Hello my YouTube family, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে বা একটা নেল আর্টের বড় ভিডিও নিয়ে আমি চলে এসেছি। একদমই Easy একটা ডিজাইন, হ্যাঁ। আর নর্মাল যে এখন শেপটায় আমি নতুন শেপে তোমাদের কাছে নেল আর্টগুলো প্রেজেন্ট করছি, মানে ওভাল শেপটায়, সেই নেলসটার ওপরেই কিন্তু আমি আজকে ডিজাইনটা দেখিয়েছি। স্কোয়ারের ওপর তোমরা এই টাইপের ডিজাইন দেখেছো, তবে তাই ভাবলাম ওভাল শেপের ওপর একটু দেখাই কেমন কি লাগবে। তোমরা যদি এই টাইপের নেলসের ওপর এই ডিজাইনগুলো করো, তাও কিন্তু খুব সুন্দর জিনিসটা আসবে বা লুকটা খুব সুন্দর কিন্তু দেবে। তো দেখো, একটা অরেঞ্জ কালার নেল পলিশ আমি বেসে পরিয়ে নিয়েছি, সেটাকে পুরোপুরি শুকিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি প্রপার কিন্তু ওটা অরেঞ্জ নয়, এক স্কিন যে কালারটা হয় সেই কালারটা, মানে একটু ডার্ক শেডের। পিচ কালারও তোমরা, পিচ অবশ্য বলা ভুল, তোমরা ওই স্কিন কালার বলতে পারো, বাট অরেঞ্জ শেডের যেটা। তো আর ক্যামেরা দেখছি এখন অরেঞ্জ অরেঞ্জ লাগছে। তো যাই হোক, আর তোমাদের ইচ্ছা মতো তোমরা কিন্তু কালার এটা চুজ করে নিতে পারো। এরপর দেখো, আমি টুথপিকে নিয়ে নিয়েছি রেড কালার নেল পলিশ। নেওয়ার পর একদম মিডিল বরাবর আমি জাস্ট পাতা পাতা ডিজাইন টেনেছি ওপর থেকে নিচে অবধি। আগে কিছুদিন আগে একটু ব্যাকা টাইপের ডিজাইন দেখেছিলাম স্কোয়ার নেলসের ওপর, তো তাই ভাবলাম এটা যেহেতু একদম ওভাল টাইপের শেপ, তো সোজাসুজি টানলে কেমন লাগে, তাই তোমাদের এই নেল আর্টটাই করলাম। তো দেখো, রেড কালার নেল পলিশ দিয়ে পরপর আমি দিয়ে গেছি। টুথপিকে একটু বেশি বেশি করে কালার নিয়েছি, বেশ কিন্তু সুন্দর আসছে ডিজাইনটা। তোমরা এইভাবে কিন্তু ট্রাই করতে পারো অবশ্যই। এরপর রেডটা হালকা হালকা শুকানোর পর সেফটি পিনে দেখো আবার হোয়াইট কালার নিয়ে পাতার রেড কালারের পাতার ওপর হোয়াইট দিয়ে হাফ হাফ করেছি, যাতে জিনিসটা একটু ভালোভাবে ফুটে ওঠে। এই ডিজাইনটা মানে বরাবরই তোমাদের বলে এসেছি যে ডটেড টুলস দিয়ে করলেও কিন্তু আমি হাফ হাফ ডিজাইনটা করি লাইট অ্যান্ড ডার্ক শেডের। এটাও সেম করেছি পাতা পাতা ডিজাইনটা, আমার খুব পছন্দের একটা ডিজাইন। তো তোমাদের কেমন কী লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে একটা জানিও। যদি তোমাদের ভালো লাগে তাহলে তো লাইকও করে দিতে পারো তোমরা। তো দেখো, ফার্স্টের পাতাটা করেছিলাম টুথপিক দিয়ে, তারপর একটা সেফটি পিন দিয়ে। আর এই দুটো জিনিসই সবার বাড়িতে সবসময় অ্যাভেলেবেল থাকে, তো কোনো চাপের ব্যাপারই নেই। এক গেল। আর সেকেন্ড হচ্ছে কিনা যে তোমরা কিন্তু এটা প্রত্যেক কটা আঙুলেই করতে পারো, খুব সুন্দর লাগবে। আর তোমরা যদি মনে করো না অত করবে না, একটা আঙুলে করবে, তাও কিন্তু করতে পারো। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। এখন টাটা।